সকালবেলায় বাচ্চাদের কি জলখাবার বানিয়ে দেবেন বুঝতে পারছেন না? এমন একটা healthy recipe দিচ্ছি যেটা বাচ্চারা দারুণ মজা করে খাবে। এটাতে একটু ডিম অ্যাড করলেও হয়, কিন্তু আমি আজকে নিরামিষ করেই করছি। প্রথমে নিয়েছি দু চামচ আটা, তার মধ্যে নিয়েছি ওই হাফ চামচের একটু বেশি গুঁড়ো দুধ, আর তার মধ্যে একটু গ্রেট করে দিচ্ছি গাজর, টমেটো সামান্য একটুখানি, আর একটা কাঁচা লঙ্কা। শুরুতেই একটু নুন এবং চিনি দিয়ে দিয়েছিলাম, তবে সেটা পরিমাণে নেহাতি যৎকিঞ্চিত। তারপর একটু গরম জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো দুধখানা আছে। তারপর সেটাকে ভালো করে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। ভেতরে কোনো রকম দলা না থেকে যায় সেটা একটুখানি কনফার্ম করতে হবে। তারপর আর কি, আর একটু স্বাদ বুঝে দিয়ে দিলাম সামান্য একটু নুন। মনে হলো দুটোই একটু একটু কমই হয়েছে, তবে চিনিটা আমি একটু কমই দিচ্ছি। অবশ্যই সেগুলো সবটুকুই স্বাদ অনুযায়ী। এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিলেও হয়, কিন্তু আমি কাঁচা লঙ্কাটাই দিলাম। তারপর আমাদের বাড়িতে যেহেতু সাদা তেল একেবারে নিষেধ, সেই জন্য আমি করে দিচ্ছি মাখন দিয়ে। আর তাছাড়াও বাচ্চাদের একটু মাখন দিয়ে করে দিলে ভালোই হয়। তারপর ওই যে ব্যাটারটা দিয়ে দিলাম, এপিট ওপিট ভেজে নিলাম, ব্যাস হয়ে গেল। আবারও বলছি, যদি আমিষ খেতে অসুবিধে না হয় তাহলে এটাতে একটু ডিম অ্যাড করলেও খুব সুন্দর হয়, তবে নিরামিষও কিন্তু দুর্দান্ত হয়। আমি চিনিটা একটু কম অ্যাড করেছি, কারণ এর ওপর দিয়ে দিয়ে দেবো একটুখানি মধু। তরকারি দিয়েও খেতে পারেন, তরকারি ছাড়াও দারুণ হয়। আমার মেয়ে তরকারি ছাড়াই খাবে। আগের রাতে ভিজিয়ে রাখা আলমন্ড আর কিশমিশ দিয়ে একদিন অবশ্যই ট্রাই করবেন, তারপর কমেন্টে জানাবেন কেমন হলো।